মরুভূমির মাঠের মধ্যে কমের পক্ষে যদি হয় তাহলে 50,000 টন, 50,000 টন সোনা, হীরা মতি মুক্তা কাঞ্চন মাঠের মধ্যে ফেলে রেখেছে। খলিফা বললেন, খলিফা ওমর বললেন, যাদের প্রয়োজন আছে আমার এখানে আসো, কতটুকু প্রয়োজন তোমরা সকলে গ্রহণ করে নিতে পারবা। অনেক সময় সাহাবারা মাথায় 2-3 মণ স্বর্ণ নিয়ে যাকাত কে নেবে কে নেবে করে করে বেড়াতেন। তা দেখা গেল যে 7 দিন চেষ্টার পরে কোনো গ্রাহক না পেয়ে মসজিদের সামনে ওল কচুর বস্তার মতো ফেলে থুয়ে তারপরে ও লোক বাড়ি চলে আসার কতদিন ঘুরবো, কারণ যে মাল আছে সে যদি নেয় তাহলে এই নেওয়াটা হারাম, কারণ যাকাত ধনী লোকের জন্য গ্রহণ করা কি? জোরে কথা বলেন না কেন? তো ঘটনাটা দেখেন কোন জায়গাতে যাইতে চাইছিলাম না মৌলানা, কিন্তু ওই দিকে চলে গেছি। আমার মারাত্মক ব্যায়াম, কারণ কি জানেন, ওই কলজের মধ্যে ঠুস মারতেছে, মাথা দিয়ে ঠুল দিতেছে, কথা বুঝবার যে ঠুল দিতেছে যে আমারে ধরো আমারে ধরো। আমি কইছি ভাই আয়া তোর পায়ে ধরি, তোর দরবারে আসতেছি, আমি ওইটাটুকুই আসি। আল্লাহ কবুল করুন, জোরে আমিন বলে দেন। আর একটা বড় করে মাওলানা মমিনুল হকের বলবো, এবার যা হয়েছে মাপসাপ করে দিয়ে সামনে একটু বড় আকারে ভালো মাইকিং করতে হয়, ভালো করে মাইকিং না করলে হয়। মাইকিং করে যে এরকম যখন মনে হয় যেন ভালো করে করে নাই, করলে লোকজন হবে না কি জন্য, এটা কোনো কথা হলো? কোনো কথা হলো? এই কয়েকটা লোক, 1000 লোক হলো না, শরমে মুখ দেখাবান কি করি? আমি বাসায় গেলে পর আমার বলবেন যে কি বক্তা হয়েছে, কত লোক হয়েছে। আমি বললাম যে বিরাট হয়েছে, যা হয়েছে হয়েছে। ফেরেশতা করে ধরে বলতে হবে যে 20,000। ফেরেশতা করে ধরে যদি বলি, আর এখন মৌলানা মমিনুল হক বলেন কি যে হুজুর আপনি ভুল বলতেছেন, সব এখনো কারখানায় কাজ করতেছে তো, হ্যাঁ ওখান থেকে বসে, হ্যাঁ? তাই নাকি? আল্লাহ, তাই জোরে আমিন বলে, জোরে আমিন বলে। আমি সাধারণত অন্যান্য আলেমদের সবাই নিয়ে আমি খানা খাই, জানেন, এটা this is my personal policy. তো সেই জন্য আমি খুব বেশি আপনাদের কষ্ট দেবো না। তো ওই সময়ে এই আয়াত নাযিল হলো, ওই আয়াতটা আমি পড়লাম ওই জন্য, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, কুল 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 মানে নবী ঘোষণা করুন, নবী আপনি বলুন, বলুন মানে কি? আরে নবীর ঘোষণা করা মানে আর কোন নবী আছে? রাসূলুল্লাহ পরে জগৎবাসীকে আল্লাহর ইবাদত শিক্ষা দেওয়ার জন্য আর কোন নবী আছে? আমাদের নবী শেষ নবী না? ওনার পর আর কোন নবী আছে? লা নবী বাদা রাসূলিল্লাহ ইন্নাহু আন-নবিয়ুল খাতিম আল খাতাম। আমাদের নবী হলো শেষ নবী না?
এখন নবীর ওই জ্বালাইয়ে যাওয়া আগুনটা, ওই যেটা পাটখড়ি নিয়ে দিতে হবে বললাম যে দুই তিনজন লোক নিয়ে যদি ওইটা আমরা যদি তার উম্মত, নবীর কলিজার সন্তান যারা, তারাই তো এই কাজটা করবে। অলিরার ইঞ্জিন, আলেম ওলামা বগি, ওর মধ্যে টিকিট বিক্রেতা এবং অন্যান্য শেখার ফেকার যা আছে সব হলো সাধারণ পাবলিক। সাধারণ পাবলিকের মধ্যে এক নম্বরের প্লেস হলো যারা হাজি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আরে ঢিলে যাচ্ছে। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। ভয় পাবেন না, আলহামদুলিল্লাহ। সিরিয়া জয় হয়ে যাচ্ছে। সিরিয়া, তুরস্ক বলেছে যে আমি পাশে আছি না। আমেরিকা শয়তানি করে তো, হ্যাঁ আমেরিকা শয়তানি করে। ফুরাত নদী, এই ফুরাত নদীর পূর্ব অঞ্চলে আমাদের বাংলাদেশের ডাবল বড় একটা এলাকা, মান্তাকা সার্কিয়া মানবেজ এলাকা। এই এলাকার বর্ডার ইসরায়েলের সঙ্গে। ইসরায়েল হারামজাদা, কি কয় পাবলিকটা, ওই জন্য আমি আবার একটু ঢিল দিলাম যে ইসরায়েলের মতো এত বড় হারামজাদা অবৈধ আরেকজনের বাড়ি দখল করেছে, আরেকজনের বউ দখল করেছে, তাও বিয়ে শাদীটা নতুনও করে নেয় নাই, ঘর সংসার করা শুরু করে দিয়েছে। 20,000 বর্গ মাইল তাদের এলাকা এখন, 20,000 কি কত? আমি সেদিন মাহফিল করতে গেছিলাম, এতে সিঙ্গাপুরে গেলাম। তো সিঙ্গাপুরে আমি জিজ্ঞাসা করলাম যে মেসাহাতুল আর্ধ, তো ওরা বলতে 800 বর্গ কিলো। বলি 1000ও না, তা বলি 1000 আমাকে দরকার নাই, যা আছে আমরা ভালোই আছি। মাটির নিচে 10 তলা, মাটির নিচে 10 তলা সিঙ্গাপুরে, আর মাটির উপরে 30 তলা, তাহলে টোটাল কত হলো? 40 তলা। মাত্র 800 বর্গ কিলোমিটারের একটা দেশ, দাপটওয়ালা দেশ। পৃথিবীর সব বিমান এসে ওখানে নামে, সাগরের সব জাহাজ এসে ওখানে মাল উঠায় নামায়। আমাদের বাংলাদেশ আবার সিঙ্গাপুরের সতীন হইতেছে, সতীন। ওই যে গভীর সমুদ্র বন্দর করতেছে, অর্ধেক জাহাজ এখানে আনবে। আর আমাদের আর একটা এয়ারপোর্টে আর একটা থার্ড টার্মিনাল করতেছে, যদি সাকসেসফুল হয়ে যায় উড়ো জাহাজও অর্ধেক আনবো ওখানে, আর সাগরের জাহাজও অর্ধেক আনবো, কিছু ইনকাম ওখান থেকে হইলেও হতে পারে। কিন্তু দেশের রাজনৈতিক গোলমাল যা, কথা বুঝতে পারছেন, তাতে আমাদের সামনে যাওয়াটাও একটু কঠিন। তিতুমির, এই যে তিতুমিরের ইতিহাস তো অনেকে জানে না। তিতুমির ইনি হযরতে, হ্যাঁ হযরতে ওই যে, আরে না না, ওই যে বালাকোটের পীর মাওলানা শহীদ বালাকোটের মূল পীর কেডা? আমাদের শর্ষিনার পীর নেসারউদ্দিনের পীর আবু বকর সিদ্দিক, ওনার পীর হলো সুফি, হ্যাঁ, আবু বকর সিদ্দিকের পীর হলো সুফি ফতে আলী, সুফি ফতে আলীর পীর কেডা? হ্যাঁ, নূর মোহাম্মদ নিজামপুরি, নূর মোহাম্মদ নিজামপুরি গাজী, ওনার পীর কেডা? এগুলির সমস্ত, আরে আমার তো ডায়াবেটিস হয়েছে, সৈয়দ আহমদ বেরলভী, ওনার পীর কেডা? আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী। না না, এরপরে আবার ওই যে আরেকজন আছে ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী। তারপরে এগুলি সমস্ত পাবলিক হলো আজকাল চালু লোক। মোল্লাদের বলে না যে মঞ্চে বসাইছি, তার মানে তোমরা ঢিল যে হইছো তার সব সাইডেই প্রমাণিত হয়েছে। আসল কথায় মনোযোগ দাও বাবা, আমি শেষ করে দেবো, কারণ আমার ওই আয়াতগুলো আর একটু আদব রাখতে তো হবে, সেই জন্য সবাই ওই আয়াত তখন নাজিল হলো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, নবী আপনি ঘোষণা দেন, নবী আপনি কি করেন? ঘোষণা দেন। কি ঘোষণা দিবেন? আল্লাহুম্মা মালিকাল মুলক, এ আল্লাহ রাব্বুল আলামিন আপনি হচ্ছেন কি? মালিকাল মুলক, এই জগতের যত ইঞ্চি জায়গা আছে প্রত্যেকটা জায়গার মালিক হলেন কে? বিশাল পৃথিবী গ্রহের আপনি হচ্ছেন মালিক, মালিকাল মুলকে। এরপরে আল্লাহ যখন মালিক, আল্লাহ কি এইগুলি ব্যবহার করে নাকি? জোরে বলবেন, করে? তো উতিল মুলকা মান তাশা, আপনি এই পৃথিবী শাসন করবার ক্ষমতা যাকে আপনি পছন্দ করেন তাকে আপনি দিয়ে থাকেন। তো উতিল মুলকা মান তাশা। আর এরপর আয়াত বলে দেবেন ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আর আপনি যার নিকট থেকে আপনি দিয়েছিলেন, দেখা যাক তার বাপকে যদিও স্বাধীন করে করায় নেতৃত্ব দেশে জেল টেল কাটছে, কিন্তু ভোগ করে যেতে পারে নাই, সেই জন্য তার মেয়েরে হয়তো আপনি দিলেন, কিন্তু এত টাকা মারলো, এত টাকা মারলো, দেশের টাকা জনগণের বুকে ছুরি বসাই দিয়ে, ইনজেকশন বসাই দিয়ে এই সচিবেরা আর এমপিরা এবং মন্ত্রীরা আর ব্যাংকের মালিক চেয়ারম্যানেরা এত বাংলাদেশের টাকাগুলো মেরে বিদেশে নিয়ে গেল। শেষ পর্যন্ত একটা লাউ যেটা 10 টাকা 20 টাকার চাইতে বেশি দাম এই দেশের লোক কেনে না, সেই লাউটার দাম হয়ে গেল 80 টাকা 100 টাকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যা করছো করছো, আর তোমারে টাইম দেওয়া যায় না, এবার ভাগো।
আমি খুব সংযত ভাষায় কথা বলি। 50 বছর যাবত, কত বছর যাবত? 50 বছর যাবত। আর সবারই তো আমি মুরব্বী, যেটাই কাটি সেইটাতে আমার ব্যথা লাগে না, যেটাই কাটি সেইটাতে আমার ব্যথা লাগে। আমার ভাইয়েরা, এবং বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিন ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আল্লাহ আপনি যার নিকট থেকে ক্ষমতাটা কেড়ে নিতে চান, আপনি কেড়ে নিয়ে তাকে আপনি রাস্তায় নামাইয়ে দেন। আর নতুন একজন লোকের হাতে যে বেশি যোগ্য হয় জনগণের ব্যবস্থাপনা করবার জন্য তার হাতে আপনি দেন। তার মানে এই সমস্ত এলাকায় কাফের মুশরিকদের হাত থেকে রাজ্যটা আপনি কেড়ে নেবেন এবং রাসূলুল্লাহ ও সাহাবাগণের হাতে আল্লাহ দিবেন। এই আয়াতটা আল্লাহ ঘোষণা করতে বললেন, তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। অনেক আলেম অনুবাদ করে যে আপনি যাকে ইচ্ছা এই ইজ্জত দেন না, এটা না, আগে বলতে হবে আপনি যাকে পছন্দ করেন ক্ষমতা বাড়িয়ে দিয়ে থাকেন, শক্তি বাড়াইয়ে দিয়ে থাকেন। শক্তি বাড়াইয়ে দেওয়ার জন্য শক্তি জোরে বলবেন কার হাতে আছে? তুইজ্জু মান তাশাউ, এখানে আজ্জা ইয়াআজ্জু, আজ্জা ইয়াআজ্জু ফাতাহা ইয়াফতাহু থেকে যদি হয় তাহলে ওর অর্থ হবে শক্তি কাওয়া ইয়াকওয়া। আপনি শক্তি বাড়াইয়ে দিয়ে থাকেন, যার জন্য আপনি শক্তি বাড়াইয়ে দেওয়ার সিদ্ধান্ত করেন। আর আজ্জা ইয়াইজ্জু যদি আইনের নিচে কাসরা হয় তাহলে তখন অর্থ হবে প্রিয় ভাজন হওয়া, কিন্তু এখানে সেই অর্থ না, কারণ ওই মহাব্বত আর প্রিয় হওয়া এইটার কোনো দাম নাই। আসলে হলো শক্তি দরকার, আর্থিক শক্তি দরকার, আর কি দরকার? শিক্ষার শক্তি দরকার, আর ঐক্যবদ্ধ হয়ে জনশক্তি দরকার, আর এই সমস্ত শক্তি দরকার। ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়রু, এই জগতে উপকার দানকারী যত জিনিস আছে সব জিনিসগুলির ক্ষমতা একমাত্র, জোরে বলেন একমাত্র কার হাতে আছে? তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়রু ইন্নাকা, বলেন ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। নিশ্চয়ই হে আল্লাহ, নিশ্চয়ই আপনি সকল কাজে অনন্ত ক্ষমতার অধিকারী। সুবহানাল্লাহ বলেন। আজকে দেখলেন না 50,000-এর মতো ফিলিস্তিনিকে হত্যা করেছে। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এই 50 কই বাঘা মৌলানা আমার পেছনে, গুলশানের আমার একবারে কলিজার আদর ধোয়া এবং নেক নজর। হ্যাঁ, ওই মেহমানরা আমার মুখ দেখলাম না যে। আরে বদিউল আলম সরকার সাহেব আসছেন নাকি? বলেন কি, আমার তো তাহলে আগেই মঞ্চ থেকে নেমেই যাওয়া উচিত। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমেরিকার লস অ্যাঞ্জেলেস শোনেন নাই মুসলমান, যদি তুমি আল্লাহর সাপোর্ট চাও তাহলে এই কাজটা করো না। ওয়াজ কোরআন হাদিসের মধ্যে আবার এটা ওটা খাওয়া কেন? তা খবরদার খবরদার, সারা জীবনের জন্য যেন মনে থাকে। আমার ভাইরা, নবী পাক ওখানে গেলেন আর আল্লাহকে বোঝালেন, রব্বুল আলামিন তুমি ছাড়া সাহায্যকারী নাই, নবীর পেটে খাবার দাবার নাই, কারণ এক মাস যাবত এই খাল খননের কাজ চলতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দিকে তাকালেন, শক্তি নিলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এ নবী আমার, আপনার হাত হলো স্বয়ং আমি আল্লাহর হাত, আপনার হাত হলো আমি স্বয়ং আল্লাহর হাত। অতএব আপনি ওই কোদাল ধরেন, সবল ধরেন, কোড়াল ধরেন, ধরে আঘাত করেন। তিনবার আল্লাহু আকবার সাহাবাগণকে নিয়ে বললেন। বলবার পরে এমন একটা দরবা রাসূলুল্লাহ বেফাসিহি আলা যালিকাল হাজার, ওই পাথরের উপরে নবী পাক এমন একটা আঘাত করলেন, পাথরের মধ্যে লোহার পাড়ি লেগে আগুন জ্বলে উঠল, বড় আকারে আগুন জ্বলে উঠল। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা হযরত আনাস বিন মালিক থেকে হাদিস খানা বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে হযরত আনাস বিন মালিক বলেন, নাহনু নাকুলু, আমরা সব সাহাবারা এটা বিশ্বাস করি এবং বলি, আন্না রাসূলুল্লাহ উতিয়া কুওয়াতু আরবাঈন, আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন 40 জন যুবকের, জগতের 40 জন যুবকের দেহের ক্ষমতা আল্লাহ আমার নবীকে দান করেছে। এইভাবে রাসূলুল্লাহ আল্লাহু আকবার বলে এমন একটা বাড়ি মারলেন, আঘাত করলেন এবং ওর মধ্য দিয়ে আগুন আর পাথরে, লোহায় পাথরে লেগে আগুন জ্বলে উঠল। আর ওই আগুনের মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নিজস্ব কুদরতে, আল্লাহ তো বলেছেন, হে নবী আপনার হাত আমি আল্লাহর হাত। আরে হাত উঁচু করে না। নারায়ে তাকবীর, এর পরেরটা বলতে হবে না। নারায়ে রিসালাত বলে রাসূলুল্লাহর নাম বলেন, নারায়ে ওরে আমাদের রাসূল কে সে ঘোষণা দাও। কি ঘোষণা দিতে হবে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইটা ফুরফুরা সিলসিলার, এইটা ইয়া রাসূলুল্লাহ না বলে কি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। খবরদার এগুলো সব লক্ষ্য করে, সবকিছু একটু নিয়মের আওতায় না আনলে বাবা, দেশের আলেম ওলামা পীর মাশায়েখের ঘরের মধ্যে দুই দল রাখতে হবে না এক দল বানাবার চেষ্টা করতে হবে না, করতে হবে না? কথা কয় না আসতে, নাকি দুই দল থাকলে খুব মজা লাগে নাকি? এই যেমন আপনারা এটা খুঁটির কারণে দুই দল বানাইছেন, আর পেছনে যত সব বুড়োর দল, সামনে হলো যুবকের দল। ভালো কথা, যুবকরাই কিন্তু লড়াইটা করবে রাসূলুল্লাহর পক্ষে, যুবকরাই কিন্তু এই জামানায় লড়াইটা করবে। এরপরে দিন ইসলাম বলতে পারে না,
দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, কোরআনের আলো, হাদিসের আলো, নারে তাকবীর।
একসঙ্গে কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জ্বালো, আর এক ঘরে জ্বালতে কাও, নিজে নিজের ঘরে নিজে জ্বালবে না, আর নিজের আগে বলে দেলে দেলে জ্বালো, এটা আগে বলে নিয়ে তারপর বলতে আছে ঘরে ঘরে জ্বালো। আর দেলের মধ্যে আমি জিজ্ঞাসা করলাম যে গতকাল যে ওয়াজ নসিহত শুনলি বিরাট, তা কিরকম? তো বলে হুজুর আমাদের বংশের লোকজনেরা নামাজ ধরে ওই 45 বছর বয়স হওয়ার পর। অতএব আপনি আমার চাপাচাপি করেন না, আমরা ভালো খাবার খাই, পচা পাকশ খাই না, অত তাড়াতাড়ি রোগ হবে না, মরবও না, আমরা তো সব মারা যাই সব ওই 90-এর পরে। আচ্ছা চিন্তা করছে কিরম ধোকা আমার। আমি যেগুলি বলি না, আমি তো জনগণকে নিয়ে চলি তো, সেই জন্য এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহিলা অধ্যাপিকা যারা, তারাও অলসো বলে আমার মাওলানা আব্দুর রাজ্জাক হুজুর in Bangladesh most modern Maulana in Bangladesh. আমার বলে যে মডার্ন মাওলানা, আমার বলে মডার্ন মাওলানা বলি হাত বাড়ায় মুসাফা করবে। আমি বলছি মডার্ন আমি আসি কিন্তু আবার এত বেশি পারবো না। আর আমার বউ যদি এটা দেখে যে আমি বাইরে যাই এই কাম করি, রাতে কিন্তু বাসায় জায়গা হবে না। এটা বাকি সব মডার্ন আছে, এই একটা বাদে। ইসলামের পক্ষে আপনাদেরকে জোরালো ভাবে দাঁড়াতে হবে। আছেন তো রাজি ইনশাল্লাহ? হ্যাঁ, মৌলানা মমিনুল্লাহ হুজুর একটা মাদ্রাসা বানাবেন, এ সল্লি বল্লি মাদ্রাসা নাকি যেন কোনো ভালো কোয়ালিটি আলা মাদ্রাসা বানাবেন? কোয়ালিটি আলা মাদ্রাসা বানাবে। যদি ভালো বানায় আমার পীর ভাই, যদি ভালো কোয়ালিটিওয়ালা বানায় একটা মাদ্রাসা, আমি আসি। শুধু আমি ওয়াজ করে দিয়ে গেলাম তা না, আমি ইনশাল্লাহ পয়সা করিও আপনাদের সঙ্গে শরিক হব এবং ছাত্র বাত্র। আর এই দেশের অলি পীর গণের মধ্যে এই হাফিজ হুজুর রহমাতুল্লাহ তো সেদিন গেলেন, হাফিজ হুজুর রহমাতুল্লাহ আমার ঘরের উপরে ভর করে তো মাহফিলে উঠতেন নামতেন, অনেক মাসলা কালামে উনি মাগরিবের নামাজ বাদে এইরকম করে হেলান দিয়ে ইশারা আজানের আগ পর্যন্ত বললেন, মাওলানা আব্দুর রাজ্জাক আপনি তো তরুণ মাওলানা, কেবল পাশ করে আসেন, তাজা এলেম আছে, এই মশলাটার ব্যাখ্যা দেন আমি শুনি। হাফিজ হুজুর মাওলানা খতিব উবাইদুল হক হুজুর, মাওলানা শেখুল ইসলাম আজিজুল হক হুজুর, অনুরূপভাবে কারি উবাইদুল্লাহ, কারি ইউসুফ, পাকিস্তানের আব্দুল্লাহ দরখাস্তি হুজুর, কাবা ঘরের ইমাম, হ্যাঁ সোদাইস আমার বন্ধু লোক না, ওটা তো হোজাই ফিরে আনছিলাম ভাই, হোজাই মদিনার বড় আলেম হোজাইবি হুজুর আব্দুল বারি সুয়াইতি, এগুলি সমস্ত। সেদিন আমি হুজুরের কাছে বেড়াতে গেছি, একটা খেজুর ভেঙে বিচি নিজের হাতে বের করে আমার গালে দিয়েছে, আব্দুর রাজ্জাক খাও। আমি একেবারে খুব মজা করে খাইলাম। আর নবীর খেয়াল করতেছে রসুলুল্লাহ এত বড় আলেম, তা জগতে আমার এই বিচি বের করে খেজুর গালে দিয়েছে নিজের হাতে, তা আমার এটা এই তরিকতের সনদ হয়ে গেল, হাদিসের সনদ হয়ে গেল, তফসিরেরও হলো, ফেকারও সনদ হলো, আরবি ভাষার উপরেও আল্লাহ আমার দয়া করছেন, ওর সনদ হলো। আল্লাহ কবুল করুন। আরে আমার একটু যদি দয়া আল্লাহ করে তাতে আপনারা কি অসন্তুষ্ট নাকি? তাই একটু আমিন জোরে কইলেন না যে একজন আলেম যদি হুবড়ি খেয়ে পড়ে তা অতি আপনাদের আনন্দ। বড় মাহফিল দিব এই এলাকায়। মাওলানা আব্দুল গফুর রহমাতুল্লাহ আলাইহি ব্রিটিশ আমলে আনোয়ার শাহ কাশ্মীরি ওনার সঙ্গে দেওবন্দ মাদ্রাসায় গিয়ে तकरीबन 1 घंटा उर्दू जुबान पर बातचीत हुआ। कोई किसी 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 पर गालिब नहीं आ सकता। আব্দুল গফুর, এই যে লক্ষ্মীপুরের কারি ইব্রাহিম, নোয়াখালীর হাফিজ হুজুর, নোয়াখালীর লোকদের কাছে আমি চিরঋণী, চিরঋণী, চিরঋণী। তারা সারা দেশে ইসলাম কায়েম করেছে। আব্দুল গফুর হুজুরের নামেও মাদ্রাসা হচ্ছে না এখানে? হ্যাঁ, মৌলানা আছে, দাদা, দাদার বাপ, দাদার বাপ, এগুলি আমি আসবো। কিন্তু আপনারা যে লোকজন কম আসলেন এই জন্য একটা কলজের মধ্যে আমার একটু দুঃখ হচ্ছে। আবার মাহফিলে তো 1 লাখ লোক তো হয় সাধারণত, কিন্তু মাওলানা আমাদের মমিনুল্লাহ হুজুর দাওয়াত দিলেন, আমিও ঝট করে এসে পড়লাম, দেখলাম যে এলাকা এখনো অবশ্য অতটা ইয়ে হয়ে পারে নাই। তা ঠিক আছে, এবারের জন্য মাপ সামনের বারে, হ্যাঁ আল্লাহ রাব্বুল আলামিন একটু দাওয়াত দিবেন, একটু লোকজন বেশি হলে মতিমুক্ত আমার যেটা আজকে দিতে পারবো না ফ্রিজে রেখে দেবো, ওইটা আবার যখন আসবো গরম করে থালে থালে দিয়ে দেবো।
শোনেন, তখন রাসূলুল্লাহ হাতে কুড়াল নিলেন। নবীর হাত ধরে বলেন, আসলে কার হাত? সন্দেহ আছে কোনো? মারহাবা বলুন। মাদ্রাসায় দিতেছে তো নিশ্চয়। আচ্ছা বয় বাপ বয়, আল্লাহ তোর ভবিষ্যতে বড় আলেম যেন বানায়, তোর বাপরেও বানায়। একটু আসেন আসেন, আশেপাশের লোকজন যারা আছেন, বুঝি যে ব্যবসা বাণিজ্য করেন, কাজকর্ম করেন, সেটা আমি জানি। আমি কাবা ঘরের সঙ্গে নিজের মাথা চোয়াল লাগাইয়ে কত কমপক্ষে আধা ঘন্টা কান্দি। আল্লাহ আমার কাছে যারা ওয়াজ শুনেছে, আল্লাহ তুমি তাদের কলব সংশোধন করে দাও। নবী পাক কুড়াল হাতে নিয়ে আল্লাহর দিকে তাকায় আল্লাহর শক্তির সঙ্গে নবী পাকের হাতের সঙ্গে যোগ সংযোগ কায়েম করবার পরে আল্লাহু আকবার বলে এমন একটা আওয়াজ করলেন, 30-40 জন লাগে যে পাথরটা উঠাতে, সেই পাথরটা আল্লাহর নামের কসম করে বলি, নবী পাকের কোড়ালের একটা আঘাতে আল্লাহ প্রায় 20টা খণ্ডে পরিণত করে দিলেন। এবং লোহার পাথরে আঘাত লাগবার কারণে বিদ্যুৎ জ্বলে উঠল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নবী আমার, আপনি এবং আপনার সাহাবাগণ কি পরিমাণে ইসলাম জিন্দা করবার জন্য, ইসলামকে বিজয়ী করবার জন্য, ইসলামের বিষয়গুলির অগ্রযাত্রা ও প্রতিরোধ করবার জন্য যে কষ্ট আপনারা করে চলেছেন, আমি আকাশে আরশে বসে বসে সেইটা অবশ্যই দেখে চলেছি। আপনাদেরকে এত বড় রাজ্য আমি দিব। রসুলুল্লাহ ওই যে বিদ্যুতের মতো জ্বলে উঠল, ওর মধ্য দিয়ে আল্লাহ দেখাই দিলেন যে উত্তর দিকে হীরা নামক আর একটা রাজ্যের রাজধানী আছে, হীরা নগরী, বিরাট একটা নগরী। হীরা নগরীর যে সম্রাট, সেই সম্রাটের যে সিংহাসন, সেই সিংহাসনটা সোনার তৈরি, আর সেই সিংহাসনের নিচে ওর তলদেশে প্রায় 300 লোক বসতে পারে। স্বর্ণ, মতি, মুক্তা, হীরা, কাঞ্চন এসব কিছু আল্লাহ রাব্বুল আলামিন নবীকে, আল্লাহ রাব্বুল আলামিন এই যেমন নাকি বিদ্যুতের এই যে কারেন্টের দ্বারা ছবি তো উঠায় না, এই ছবির মধ্য দিয়ে যেমন আল্লাহ দেখাইয়ে দিলেন নবীকে যে ওই সমস্ত এলাকা এই কষ্টের পুরস্কারে আমি আপনার সাহাবাগণের দখলে দিয়ে দিচ্ছি।
আর একটা বাড়ি দিলেন, সেই আঘাতই এই পাথর আর এই যে পাথর আর এতে লেগে, লোহায় লেগে আর একবার বিদ্যুৎ জ্বলে উঠল। অনুরূপভাবে ইরানের সম্রাট কেসরা, কেসরার রাজপ্রাসাদ এবং তার সমস্ত কিছুকে আল্লাহ রাব্বুল আলামিন নবীকে দেখাইয়ে দিলেন। আর আর একটা বাড়ি মারলেন, ওই পাথরটার উপরে আর একটু ছোট ছোট হলে সাহাবাগণের বহন করে উপরে নিয়ে যাওয়া সম্ভব হবে। ওই সময় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ দেখালেন, এ কাইজার ছিল, কাইজার, এই যে কাইজার হেরাক্লিয়াস, খ্রিস্টানদের বিশাল সাম্রাজ্য, ওই সাম্রাজ্যের সিংহাসন এবং সিংহাসনের ওই রাজপ্রাসাদের মধ্যে সমস্ত সম্পদগুলি আল্লাহ রাব্বুল আলামিন দেখাই দিলেন। আর নবী পাক সাহাবাগণকে বললেন, ও আমার সাহাবাগণ, এই কষ্টের পুরস্কারে আল্লাহ তোমাদের জন্য এই এই নিয়ামত নির্ধারিত করে দিয়েছেন। আন কারিবেন, তোমরা কিছুদিনের মধ্যে সেইগুলি তোমরা দখল করে নিতে পারবা। এই বলে নবী পাক কাঁদতে লাগলেন যে আজকের ক্ষুধার্ত অবস্থায় তোমরা এইটা করে গেলে, কিন্তু ওই সমস্ত যখন মদিনায় এসে পড়বে সোনা দানা হীরা মতি কাঞ্চন, ভালো করে শুনবেন, হযরতে আবু বকর সিদ্দিক নবীর পরে 2.5 বছর দেশ শাসন করেছেন।